আমি রানা সাংবাদিকের জন্য পনেরো পনেরো দিন জেল খেটেছি। হ্যাঁ, সে সে রানা সাংবাদিকের যে সাংবাদিকতা, এটা কোনোভাবেই সাংবাদিক নীতির মধ্যে পড়ে না। আমরা বিভিন্ন জায়গায় ট্রেনিং করেছি, আমরা বিভিন্ন সাংবাদিকতায় বই পড়েছি, আমি কোথাও এই ধরনের সাংবাদিকতা দেখি নাই। বিভিন্ন মানুষ গ্রামের অসহায়, বিভিন্ন মানুষ বিভিন্ন কর্ম করে খায়, যেমন কেউ বেকারির ব্যবসা করে, আগে বেকারির কাজ করতো, আর এখন সে নিজেই কিছু বিস্কিট বানায়। সেই দোকানে গিয়ে, সেই বেকারিতে গিয়ে সে বিভিন্ন ধরনের মোবিল ফুডের বয় দেখিয়ে সে তাদের কাছ থেকে চাঁদা চাঁদা নিয়ে আসে। যাক, আমি সে কথা বলবো না, অনেকেই বলেছে। আমি যেটা বলতে চাই, আমি রানা সাংবাদিকের জন্য পনেরো পনেরো দিন জেল খেটেছি। সেটা হয়তো কারাগারে নয়, আমি নিজেই নিজের জেলখানায় ঢুকে গেছিলাম। কোভিডের সময় আমি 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 সহ এবং আমার প্রেস ক্লাবের নকলার মানে কর্মরত সাংবাদিক যারা আছে তাদের সাথে করে একসাথে আমরা কোভিডের রুগীদের সাথে কাজ করেছি এবং তাদের জন্য কোভিডের রোগটা না ছড়ায় এইভাবে আমরা সচেতনতামূলক কাজ করেছি বরাবরই এবং তাদের সাহস জুগিয়েছি। এই সাহস জুগাতে গিয়ে প্রশাসনের নজরে আসে যে যারা কর্মরত কোভিডের সাথে কাজ করছে তাদেরকে পুরস্কৃত করা হবে, শুভেচ্ছামূলক উপহার দেওয়া হবে। সেই উপহার আমাকে দেওয়া হয়েছিল, আমার সৌভাগ্য হয়েছিল সেদিন উপহার নেওয়ার জন্য। উপহার নিয়ে যতটুকু আনন্দ পেয়েছি তার চেয়ে দ্বিগুণ কষ্ট পেয়েছি এই শফিউজ্জামান রানার একটি ব্যাপার নিয়ে। ব্যাপারটি পিয়ন খোকন নাম, সে আমাকে এই বক্স থেকে একটা গিফটের বক্স আমাকে হাতে দেয়, আমি তার হাত থেকে নিই। রানা সাহেব আমার এই ছবিটা ধারণ করে। আবার এক ঘন্টা পরে আমি শুনি যে খোকন যে পিয়ন ছেলেটা আমাকে হাতে গিফটটা পৌঁছাইছে তার কোভিড হয়েছে, তার করোনা হয়েছে। এটা সে তীর চিহ্ন দিয়ে আমার ছবি সেই করোনা রোগীর ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করাতে আমি এমন একটা উদ্ভূত পরিস্থিতিতে পড়েছি যে পরিস্থিতি বর্ণনা আমি যদি বলতে যে একটু সময় লেগে যাবে। আমি যখন মানুষ জেনে গেছে যে আমি কোভিডের রোগীর হাত থেকে নিয়েছি, তখন তো করোনা মহামারী একটা ভয়ঙ্কর সময়, তখন মানুষ আমার কাছ থেকে দূরে চলে যায়। আমি মানুষের যে সাহায্য সহযোগিতার জন্য আমি তাদের কাছে যাই, আমি সেই সময় আপনারা জেনে থাকবেন যে আমি মানবিক কাজগুলো বেশি পছন্দ করি। করোনা রোগী যারা ঢাকা থেকে এসেছে তাদের জন্য আমরা সংস্থার পক্ষ থেকে, অদম্য মেধাবী সংস্থার পক্ষ থেকে আমরা খাদ্য বিতরণ দিয়ে করে আসছি, কর্মহীন যারা ছিল। এবং এই ধরনের এই ধরনের বাড়িতে যখন গিয়েছি, তারা যখন দেখেছে যে আমি কোভিডের রোগীর হাত থেকে নিয়েছি, তারাও আমার কাছ থেকে এই খাদ্য গ্রহণ করা থেকে বিরত রয়েছে। তো আমি নকলায় যেখানে এসেছি আমার কাছ থেকে দূরে চলে গেছে। মানুষ আমাকে দেখলে মানে আমার হাত থেকে মিনিমাম একশো হাত দূরে চলে গেছে। তখন আমি রানার কোনো নিউজ আমি কোনো পত্রিকায় পাইনি এবং সেটা তার B S R M M Shafiuzzaman Rama Rana এই দুইটা আইডিতেই তার নিউজ পেয়েছি এবং দেশ রূপান্তর পত্রিকাতে সাথে আমার, আমি এশিয়ান টেলিভিশনে কাজ করি, আমি দেখি নাই দেশ রূপান্তরের কোনো নিউজ, এরকম কোনো নিউজ তার দিয়েছে, আমার ধারণা আমার চোখে পড়ে নাই। আসলে যেসব গণমাধ্যম তার ব্যাপারে লিখছেন, আমার মনে হয় সেই গণমাধ্যম ভাইয়েরা না জেনেই এই নিউজগুলো করছেন। আসলে তার ব্যাপারে আমরা নকলার নকলায় কাজ করি, আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা সঠিক তথ্যটা দিতে পারতাম।